হ্যাঁ সাধু বাবা, একটা কথা, মোক কোনো শ্রেণী দামে দেয় না।
এই ব্যাপার, হ্যাঁ এইখানে যেই চেংড়ি তো ভাল লাগে ওই চেংড়িকে তুই প্রপোজ করবু, একটা চকু মুঞ্জি একটা হ্যাঁ কয়া দিবে, তোর প্রেমতে একটা গলি যাবে।
I love you.
Hariom Hariom Hariom.
বাড়ির আসেন কি নাই বাড়ে?
হ্যাঁ সাধু বাবা,
বাবা আমার হিমালয় থেকে যাচ্ছে, কটা মুষ্টি দাও।
হিমালয়।
হুম, হিমালয়।
হ্যাঁ আনো আনো।
দাঁড়াও,
কি হয় বাবা?
এই বাড়ির তো মুই মুষ্টি নিয়ে পাম না, এই বাড়ির কালা ছায়ার বাস আছে।
কালা ছায়া?
হ্যাঁ কালা ছায়া।
তাহলে কি করে নেবে বাবা?
কিছু হবে না মা, হেনা সাধু বাবা থাকতে কোনো চিন্তা নাই।
সাধু বাবা কেমন করি হয় হোক, আমার বাড়ি থেকে কালো ছায়াটা হাঁটিয়ে দাও।
চিন্তার কোনো কারণ নাই, মুই থাকতে কালা ছায়া কেন, কালা ছায়ার মা ও বাপ গোটায় গোষ্ঠী পালাবে। তোমার একটা ধূপ, এক মুঠি চাউল আর পাঁচশো টাকা নিয়ে আইসো।
ঠিক আছে আনো সং। এই যে নাও সাধু বাবা।
চাউলটা চাউলটা একটা পাত্র নিচে পার। ওম কারাং ফিরিং টিরিং, মুই অশুভ শক্তি মারিং। ও ওম কারাং ফিরিং টিরিং, কালা শক্তি মুই মারিং। কালা শক্তি চলে যাচ্ছে,
হ্যাঁ করে করে
তোমা দেখির পাবেন না, খালি মুই দেখির পাম, চিন্তা করিন না, মুই এলাই দুটো সঙ্গে ঠিক নাই। ওম ওম আয় আয় আয়, ঢুকবো না তাহলে তো মুই মারি ফেলাম। এই যে না, কোনো চিন্তা করিন না, ডুবি ফেলা সঙ্গে মুই মোর ঝোলাত। এই চাউল গিলা গোটায় বাড়িটা ছিটি দিবু, তাহলে আর কোনো অশুভ শক্তি আসির পাবে না। চল রে,
দুর্গা দুর্গা আসলুম বাড়ে কালা সাধুর হাত থেকে।
গুরুদেব, সাহায্যতারা বল ভালো হল।
মোর সাথে থাকলে আরো যে কত কি দেখবু, এটা তো পাঁচশো টাকা দিয়ে খালি চালু।
হয়।
চল।
জয় শিব শম্ভু।
ভিক্ষা দে বারে কটা।
হ্যাঁ সাধু বাবা।
বাড়ির কাউ নাই বেটা?
নাই ও সাধু বাবা, কারো বাড়ির নাই।
বিয়েও করছিস বাবা?
না করং বাবা।
প্রেম করিস?
না করং, সিঙ্গেল চেংড়ি বটে না।
আহা চিন্তা করিস না, আজ আমার ঢেনা সাধু বাবা পঁচিশ বছর হিমালয় তপস্যা করিয়েছে। বাবা আমার সর্বজ্ঞানী, ভবিষ্যতে কি হবে না হবে সবে জানে।
হ্যাঁ বাবা, ওর ভবিষ্যতে দেখো তো কি হয়েছে, দেখো তো।
দে দে হাতটা দে। টং টং ফাঁক, একদিন পর একটা সুন্দরী চেংড়ি ফাঁক। তোর কাজ হয়ে গেছে, এটা খালি প্রণামিটা দে, এটা দিলে তোর কাজ একটা সফল হয়ে যাবে। পাঁচশো টাকা প্রণামি।
হ্যাঁ না সাধু বাবা,
এই নে, রেখে দে।
হ্যাঁ সাধু বাবা, আর একটা কথা, মোক কোনো চেংড়ি দামে দেয় না।
এই ব্যাপার, হ্যাঁ এইখান নে, এখানে হাতত পড়বু, এখানে হাতত পড়িবার পর যেই চেংড়ি তোকে ভাল লাগে ওই চেংড়িকে তুই প্রপোজ করবু, একটা চকু মুঞ্জি একটা হ্যাঁ কয়া দিবে, তোর প্রেমতে একটা গলি যাবে।
ঠিক আছে বর্ষ, তাহলে আমার আসি, তোর মঙ্গল হোক।
জয় শিব শম্ভু।
বম বলে।
চেংড়ি লাইন লাগাবো এবার।
Oh yeah.
চেংড়িটা তো সেই সুন্দর, সাধু বা চুড়িয়ান বের করং, ইনকে প্রপোজটা মারি দেন, ফাঁকা চান্সে। ও সুন্দরী, দাঁড়া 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 দাঁড়া, I love you.
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या?
সারা সাধু গুলা এই জন্য প্রপোজ অ্যাকসেপ্ট করে টেনে দিছে না জুতার চর খাবার টানে দিছে, বালের সাধু।